আমার প্রজেক্টে এক পাশের পানি আর এক সাইডে দেওয়া চলতেছে খুব সুন্দরভাবেতে, ওখান থেকে আবার বোরিংয়ের পানি উঠতেছে। আর যাই হোক, আজকে আর কোনো মাছ বিষয় নিয়ে কথা বলবো না, সবজি বিষয় নিয়ে কিছু কর্মকাণ্ড এখন আমি করব, সেগুলো আপনাদের দেখাবো সুন্দরভাবে। দেখেন, আপনারা বলছিলাম যে আমি কিছু নিজস্ব খাওয়ার জন্য কিছু সবজি চাষ করছি এবং আর্থিক লাভের আশায়, সেজন্য এই যে সবজির চারাগুলোকে ঠিক করে দিব, দিয়ে হচ্ছে গিয়ে আমি এদেরকে একটু ট্রিটমেন্ট করব, যাতে করে কোনো পোকামাকড় কিংবা রোগাক্রান্ত না হতে পারে, সেগুলো করতে হবে। দেখেন একটা গাছ, এই গাছে একটা ভাইরাস ধরছে। যাই হোক, এই গাছগুলোকে আমি এখন স্প্রে করে দিব। এটা আমার সামান্য কিছু গাছ রয়েছে, এই জন্য আমার হ্যান্ড স্প্রে মেশিন আছে, শুধু হাত দিয়ে, সেটা দিয়ে আমি এখন স্প্রে করে দিব, যাতে করে সুন্দরভাবে হয়। চলুন স্প্রে ওখানে যাওয়া যাক। সেখানে চলে আসছি। দেখেন আমার এই হ্যান্ড মেশিনটি হচ্ছে এখানে আছে, কিছু ওষুধ পড়ে গেল। আমি এখানে ওষুধও রেডি করা হয়ে গেছে। এই যে আমার পট, এখানে আমি পানি নিয়ে আসি, কিছু পানি নিয়ে এসে আমি হচ্ছে গিয়ে ওষুধটাকে মিক্সার করে ফেলি। এখানে 2 লিটারের মতো আমার পানি দিয়ে হচ্ছে গিয়ে স্প্রে কমপ্লিট করা হয়ে যাবে। যাই হোক, এবার এতে পানি দিয়ে দিই সুন্দরভাবে এবং নির্দিষ্ট পরিমাণে ওষুধটা আমি এর ভিতর দিয়ে দিব। যে নির্দিষ্ট আকারের ওষুধটি এর ভিতর আমি আমার একটা আইডিয়া অনুযায়ী দিচ্ছি, এখন আমি মেপে দিচ্ছি না। যাই হোক, হ্যাঁ, আমার নির্দিষ্ট আকারে ওষুধ দেওয়া হয়ে গেছে। এখন এর আগে একটা ওষুধ দিচ্ছিলাম, এখন আমি পানি নিয়ে আসি, এটা করে পানি আমার এখন সম্পূর্ণ আকারে পানি নেওয়া হয়ে গেছে। যেখানে এর ভিতরে পানি দেখা যাচ্ছে। এখন আমি এর মুখটি আটকে দিব। এটা খুবই শক্তভাবে লাগাতে হয়। হ্যাঁ, শক্ত হয়। এবার হচ্ছে এখানে পাঞ্চ করতে হবে, মানে হচ্ছে এর ভিতরে হাওয়া দিব আমি এখন।
হ্যাঁ, হওয়া কমপ্লিট। এবার আমি আমার দেখেন আমার যে টমেটো গাছগুলো আছে সেগুলোতে আমি সুন্দরভাবে স্প্রে করে দিব এবং যাতে করে জীবাণু এবং রোগমুক্ত থাকতে পারে খুব সহজেই। দেখেন সুন্দরভাবে পানি বের হচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু স্প্রে হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এইভাবে তো ট্রিটমেন্ট করতেছি সবজির চাষে। আপনাদের যদি কারোর কোনো পরামর্শ দেওয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে স্প্রে হয়ে যাচ্ছে, সুন্দরভাবে। দেখেন এই গাছটা অনেক ভালো হয়েছে। যাই হোক, আমি তাহলে সম্পূর্ণ স্প্রেটাই কমপ্লিট করি। আর এর বিষয়ে কোনো যদি কারোর অভিজ্ঞ চাষি ভাই থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং জানিয়ে সাহায্য করবেন এই চাষ কেমন কী কী সুবিধা হয়। আমি এই অবস্থায় নতুন অবস্থায় শুরু করছি তো নিজস্বভাবে, যদি কোনো সাজেশন থাকে অবশ্যই জানাতে পারেন। আর যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার অপশন দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন যারা জানে না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যারা নতুন আছেন তারা কিন্তু একটুও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।